মেনে চালাও নাকি? চালের নতুন চালানের মাল আছে।
না।
না খেলে তোমার ফোনটা ধরো, ফোনটা কানতাছে।
হ্যালো আম্মা, পাসপোর্টের কাম কাজ চলতে আছে, ভাইয়ে পাসপোর্ট লই দৌড়াদৌড়ি করতে আছে। হয় মোর এখনো দুই তিন দিন সময় লাগবে আইতে। তুমি আমার লই টেনশন করো না, আমি খাওয়া দাওয়া ঠিক মতনই করতে আছি।
হরাতে সেটটা দেখছোস মামা, সেটটা কি খাইয়া দিমু? সেটটা কইলাম ভালো টাকা বেচেন যে।
হোপ বেটা, এটা মামুনের ভাই মানে আমার ভাই, বুঝোস না তুই?
হোক বেটা, মামুনের ভাই হইছে তুই কি হইছে? সেটটা বেচ চালাই আরেকটা চালান ঢুকাবার, এই চালানটা হইলে ব্যবসাটা লাগিয়ে যাবো মামা।
এখন তুই কি কস, খায়া দিমু সেট?
হ চল খায়া দিতে সেটটা।
তাইলে যা, সেটটা খায়া দে যা।
আচ্ছা মা ঠিক আছে, তাই রাখি, রাত্রে ফোন দিব অনেক। এই যে ভাই লন তয় চাচো খাইয়ে একসাথে
আচ্ছা ঠিক আছে, খারা,
চা তো খামু পরে, তোর মোবাইলটা দিতে একটু কল দেই।
লন ভাই।
তুই এই জায়গায় খারা, ঠিক আছে? আমরা আইতাছি, কোনো জায়গায় যাইস না, এনেই খারা। একটা।
ভাই কেয়ার লগে পরিচয় করাই দিয়ে।